17 বছর পর দেশে ফিরছেন তারেক রহমান। তাকে বিএনপির বর্তমান ও ভবিষ্যৎ মনে করা হয়। দীর্ঘদিন দেশের বাইরে থেকেও দলের নীতি নির্ধারণে তিনি ভূমিকা রেখেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং রুহুল কবির রিজভীর মতো পরীক্ষিত রাজনৈতিক ব্যক্তিত্বদের সঙ্গে তারেক রহমানের অন্যরকম বোঝাপড়া রয়েছে। বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক দলগুলো বংশানুক্রমে এগিয়ে চলছে। সময়ের সঙ্গে যে নতুন নতুন নেতৃত্ব তৈরি হচ্ছে তাদের অন্যতম তারেক রহমান। বর্তমানে তাকে ঘিরেই নতুন স্বপ্নের জাল বিছিয়েছে বিএনপি। তারেকের নেতা হয়ে ওঠার গল্পটা জেনে নেওয়া যাক। মুক্তিযুদ্ধে যে কজন সংগঠক গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের অন্যতম জিয়াউর রহমান। মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ অবদানের জন্য তাকে বীর উত্তম খেতাবে ভূষিত করা হয়। জিয়াউর রহমান এবং বাংলাদেশের তিনবারের নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমান। 1965 সালের 20 নভেম্বর তার জন্ম। শিক্ষা জীবনে তারেক রহমান দেশের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ থেকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে 1988 সালে স্নাতক ডিগ্রি লাভ করেন। তারেক রহমান রাজনৈতিক অঙ্গনে পরিচিত মুখ হলেও তার শুরুটা হয়েছিল ব্যবসায়ী হিসেবে। বস্ত্রশিল্পে বেশ সফলতা অর্জন করেন তিনি। এরপর নৌখাতেও বিনিয়োগ করে সাফল্য অর্জন করেন। রাজনৈতিক পরিবেশে বেড়ে ওঠা তারেকের গায়ে রাজনীতির আঁচ লেগেছিল তরুণ বয়সেই। শুরুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বগুড়া কমিটির সদস্য হিসেবে যোগদান করেন। এরপর নিজেকে চেনাতে শুরু করেন তিনি। রাজনীতির মঞ্চে তারেকের মূল উত্থানটা হয় 1991 সালে। সেবার নির্বাচনের সময় মা বেগম খালেদা জিয়ার পক্ষে প্রচারণা চালান তরুণ তারেক রহমান। এরপর 2001 সালে আরও সক্রিয় হয়ে ওঠেন। মাথায় চেপে বসে রাজনীতির নেশা। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি। রাজনীতির প্রথম সারিতে তারেক রহমানের সক্রিয় আগমন ঘটে। রাজনীতির মাঠেও ক্রমশই সফলতার দিকে এগোতে থাকেন তারেক। ফলস্বরূপ 2002 সালে দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব হিসেবে দায়িত্ব পান। এরপরই দলের অঙ্গ সংগঠনকে চাঙা করার দায়িত্ব কাঁধে তুলে নেন। তার পরিশ্রমের ফলে যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দল মাথা তুলে দাঁড়ায়। একজন দক্ষ সংগঠক ও সক্রিয় নেতা হিসেবে পরিচিতি লাভ করেন তারেক। এরপরই বিতর্ক ঘিরে ধরে তারেককে। 2002 সালে 37 বছর বয়সী তারেক রহমানকে দলের সর্বোচ্চ পর্যায়ের একজন নেতার পদে বসানো হয়। কিন্তু এরপর থেকেই বিতর্ক যেন তাকে আপন করে নেয়। 2001 সালের ভোটে জেতার পর সরকার গঠন করে বিএনপি। 2001 থেকে 2006 সাল পর্যন্ত সময়ে তারেক রহমানের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার সহ দুর্নীতির অভিযোগ আনা হয়। এর ফলও অবশ্য পেতে হয় তারেক রহমানকে। অবশেষে 2007 সালের 21 জানুয়ারি তারেককে আটক করা হয়। তার সঙ্গে ছিল আরও অনেকে। প্রায় 3 বছর জেল খাটার পর 2008 সালের সেপ্টেম্বরে আলোর মুখ দেখেন তারেক। তবে দীর্ঘদিন জেলের ভেতরে থাকায় তার শরীর ভেঙে পড়ে। তাই 2008 সালের 11 সেপ্টেম্বরে উন্নত চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হন। চিকিৎসার জন্য যুক্তরাজ্যে গিয়ে আর ফিরে আসেননি তারেক রহমান। যুক্তরাজ্য থেকেই দল পরিচালনা করছিলেন। এর মধ্যেই 2009 সালে ঢাকায় অনুষ্ঠিত বিএনপির পঞ্চম জাতীয় কাউন্সিলে এবং 2016 সালে ষষ্ঠ কাউন্সিলে তিনি দলের সিনিয়র ভাইস চেয়ারম্যান নির্বাচিত হন। আর 2018 সালের 8 ফেব্রুয়ারি বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পর দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে লন্ডনে বসেই দায়িত্ব পালন করছেন। এদিকে ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকারের পতন ঘটেছে। 2014 সালের জুলাই ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এই সুযোগেই দল নিয়ে আবার মাঠে নেমে পড়েছেন তারেক। পা রেখেছেন বাংলাদেশে। বর্তমানে বাংলাদেশের তরুণ যুবকরা স্বপ্ন দেখছে একটা স্বচ্ছ রাজনীতির। তারা মাঠে নেমে পড়ছে নতুন স্বপ্ন নিয়ে। কিন্তু তারেক রহমানকে কি তারা প্রতিপক্ষ মনে করছে? সবকিছু সামলে নিয়ে তারেক রহমান কেমন করবেন তা সময়ই বলে দেবে।